বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তার মানে তুমি আমার সাথে চিট করেছো? রাজেশ বলে, এই আরণ্যক বাবু, আমার বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে আমার বউকে তুমি আজে বাজে কথা বলছো, এক্ষুনি এখান থেকে চলে যাও নইলে। তখনই রোশনাই হাত জোড় করে বলে, প্লিজ রাজেশ প্লিজ, স্যারজির কোনো ক্ষতি করবেন না। রাজেশ বলে, তাহলে তোমার প্রেমিককে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো। আরণ্যক রাজেশের দিকে তাকায়। রাজেশ বলে, না আমি বলছি না তুমি ওর প্রেমিকা, কিন্তু ও তো তোমার প্রেমিক বটে, ওকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো, নইলে ওকে সরিয়ে দিতে আমার বন্দুকের একটি গুলিই যথেষ্ট। আরণ্যক বলে, অফিসার আপনাদের সামনে লোকটা বন্দুকের গুলির ভয় দেখাচ্ছে, তবু আপনারা চুপচাপ দাঁড়িয়ে থাকবেন? আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই আমি তো তোমাকে বেনারসে পাঠিয়েছিলাম পরীক্ষা দিতে, তুমি এখানে পরীক্ষা দিতে এসেছিলে, তুমি মিসিং হয়ে গেলে, আর তারপরে এই প্রেসের সামনে বললে তুমি রাজেশকে বিয়ে করতে চাও। তুমি শুধু আমাকে একবার বলো রোশনাই, তুমি মন থেকে সবকিছু মেনে নিয়ে রাজেশকে বিয়ে করতে চাও, হ্যাঁ কি না? রোশনাই আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। আরণ্যক রোশনাইয়ের সামনে হাত জোড় করে বলে, রোশনাই তুমি আমাকে সত্যি কথা বলো, সত্যি কি তুমি এই রাজেশকে বিয়ে করতে চাও? রোশনাই তোমার একটা সত্যির ওপর অনেক কিছু নির্ভর করছে, সত্যিই যদি তুমি এই রাজেশকে বিয়ে করতে চাও তাহলে মানুষের প্রতি আমার বিশ্বাস ভরসা উঠে যাবে রোশনাই, আমার জীবন অন্ধকারে তলিয়ে যাবে, আমার ভালোবাসার কাছে হেরে যাব। রোশনাই প্লিজ তুমি আমাকে সত্যি কথা বলো। আরণ্যক হাত জোড় করে বারবার রোশনাইয়ের কাছে জানতে চায়। রোশনাই মনে মনে ভাবতে থাকে, আমার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে, কিন্তু যেই মানুষটা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এখানে এসেছে আমাকে বাঁচাতে, আমি তাকে কিছুতেই মিথ্যে কথা বলতে পারবো না। রাজেশ তখন বলে, আজ আমার বাড়িতে শুভ অনুষ্ঠান, তাই ভেবেছিলাম আমি আমার বন্দুকটা বের করব না, কিন্তু আমার কাছে বন্দুক আছে। এই বলে রাজেশ তার পকেট থেকে বন্দুক বের করে আরণ্যকের দিকে তাক করে। আরণ্যক বলে, অফিসার আপনারা দেখছেন তো? রাজেশ আরণ্যককে বলে, এক্ষুনি এখান থেকে চলে যাও, নইলে এখনই শেষ করে ফেলবো। তখনই রোশনাই রাজেশের সামনে দাঁড়ায়। রোশনাই রাজেশের বন্দুক ঠেলে বলে, এই রাজেশ, তোমার এত বড় সাহস হয় কি করে তুমি আমার সামনে দাঁড়িয়ে স্যারজিকে মারার হুমকি দাও? রাজেশ তখন পুলিশকে বলে, অফিসার আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? এই ছেলেটিকে এখনই অ্যারেস্ট করে এখান থেকে নিয়ে যান। আরণ্যক বলে, আমাকে অ্যারেস্ট করবে? এখানে কার সাহস আছে আমাকে অ্যারেস্ট করার? আমি কি অপরাধ করেছি যে ওরা আমাকে অ্যারেস্ট করবে? অপরাধ তুমি করেছো, তুমি তো জনপ্রতিনিধি তাই না? কলকাতায় গিয়ে তুমি যা যা করেছো সবকিছু এখন বলবো? বললে তোমার জনপ্রতিনিধিত্ব কোথায় যাবে, তোমার কোনো ধারণা আছে? এরপরে আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই প্লিজ প্লিজ তুমি সত্যি কথা বলো। রোশনাই তখন চিৎকার করে বলে, না। রাজেশ বলে, না মানে? রোশনাই বলে, না মানে আমি এই বিয়েটা করতে চাই না, এই রাজেশ আমাকে এই বিয়ে করতে বাধ্য করেছে। রোশনাইয়ের মুখে এমন কথা শুনে আরণ্যক যেন হাঁফ ছেড়ে বাঁচে, আরণ্যক যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। আরণ্যক পুলিশকে বলে, অফিসার আপনারা প্লিজ রেকর্ড করুন। রোশনাই তখন কিছু বলতেই যাবে, রাজেশ রোশনাইয়ের হাত ধরতে চায়। রাজেশ বলে, এই রোশনাই। এই বলে রাজেশ রোশনাইয়ের হাত ধরতে চাইলেই আরণ্যক রোশনাইয়ের সামনে দাঁড়ায়। আরণ্যক নিজে রোশনাইয়ের হাত ধরে।
আর রাজেশকে বলে, রোশনাই তোমাকে বিয়ে করতে চায় না, বুঝতে পেরেছো? রাজেশ বলে, তাহলে কি রোশনাই তোমাকে বিয়ে করতে চায়? তুমি যে রোশনাইয়ের হাত ধরেছো? আরণ্যক বলে, কারণ তুমি জোর করে রোশনাইয়ের হাত ধরতে চেয়েছিলে আর সেজন্যই আমাকে হাত ধরতে হয়েছে। এরপরে আরণ্যক পুলিশদের বলে, অফিসার আপনারা প্লিজ অ্যাকশন নিন আর রোশনাইয়ের বয়ানটা রেকর্ড করুন। রাজেশ এসপি সাহেবকে কিছু বলতে চাইলেই এসপি সাহেব রাজেশকে বলে, এখন একজন মেয়ে বিয়েতে রাজি কিনা সেটা জানার অধিকার যেমন অন্য কারো আছে, সেই মেয়েটারও বলার অধিকার আছে, তাই রোশনাইকে বলতে দেওয়া হোক।
দেখুন।
এরপরে এসপি সাহেব সাংবাদিকদের বলেন, আপনারা প্লিজ রেকর্ড করুন। রোশনাই তখন বলতেই যাবে, রাজেশ রোশনাইয়ের হাত ধরে টেনে রোশনাইয়ের মাথায় বন্দুক ধরে আর রাজেশের লোকজন আরণ্যককে ধরে। রোশনাই নিজেকে ছাড়াতে ছটফট করতে থাকে। রোশনাই রাজেশকে বলে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। রাজেশ তখন রোশনাইকে বলে, তুমি এই বিয়েতে রাজি হয়েছিলে বলে আমি তোমার আরণ্যক বাবুকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আর ওকে ছাড়বো না, এখন ওকে আমি শেষ করে দেব। রোশনাই তখন ঝাড়ি মেরে রাজেশের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। রোশনাই বলে, তোমার যা খুশি করো, কি গ্যারান্টি আছে আমি তোমাকে বিয়ে করলে তুমি স্যারজির কোনো ক্ষতি করবে না? আমি আর তোমাকে ভয় পাই না রাজেশ, তাই আমি এই বিয়েটাও করতে চাই না। পুলিশ অফিসার রাজেশকে বলে, রাজেশ আপনি আপনার লোকদের বলুন আরণ্যক বাবুকে ছেড়ে দিতে, আর আপনি বন্দুকটা নামান, নামান বলছি। পুলিশ বেশ চড়াসরে এই কথাটা বলে, যেটা শুনে রাজেশ থমকে যায়। রাজেশের লোকজন আরণ্যককে ছেড়ে দেয়, রাজেশও বন্দুক নামিয়ে ফেলে। এরপরে এসপি সাহেব রোশনাইকে বয়ান দিতে বলেন। এসপি সাহেব বলেন, আপনি যা কিছু বলবেন নিজের মন থেকে সত্যি কথাগুলো বলবেন। রোশনাই নিজের মনে সাহস যোগায় আর সকলের সামনে সব সত্যি কথা খুলে বলে।